তো আসলে এত সুন্দর জায়গা, এখানে যারা পিকনিকে যাবেন, পিকনিক স্পট, এখানে একটা ভালো একটা জায়গা। তো এখান থেকে আপনার নৌকা রিজার্ভ করে নিয়ে আপনারা এখান থেকে সেই টঙ্গী হয়ে আপনারা এখান দিয়ে ঘোরাফেরা করতে পারবেন আবদুল্লাপুর পর্যন্ত। তো এখানে অনেক নৌকা, এটা হলো মির্জাপুর লোকেশন। তো আপনারা চাইলে এখানে এসে নৌকা উপভোগ করতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আশরাফুল এই যে গাড়ি করতেছে। তো এই নৌকাগুলো মূলত ভাড়া দেওয়া হয় পিকনিক স্পটের জন্য, এই যে পিকনিকের জন্য। তো এত সুন্দর নৌকার সই সাজানো গোছানো। এগুলো হলো সিঁড়ি ছাদে ওঠার জন্য, এই সিঁড়ি দিয়ে ছাদে উঠবে, এই যে সিঁড়ি দিয়ে ছাদে উঠবে। সুন্দর একটি প্লেস। হ্যাঁ, এনের ছবি তোল না, এখন না। ও।